Chashi B D, Chashi B D. প্রিয় দর্শক, গামছা গলায় দিয়ে চলে আসলাম কসবার নয়নপুর হাটে। আমরা আজকে আপনাদেরকে বড় গরু, ছোট গরু, মাঝারি গরুর দাম সম্পর্কে ধারণা দিব। আমার সাথে এই মুহূর্তে আমার পাশে যে গরুটি আছে বলদ গরু, এই ভাইয়ের গরুটি। ভাই, এটার আনুমানিক ওজন কেমন হতে পারে?
এটা আনুমানিক ওজন আট সাড়ে আট মণ, আট থেকে সাড়ে আট মণ এরকম।
আট মণ। আট মণ, আচ্ছা, আট থেকে সাড়ে আট মণ হবে। এটা হচ্ছে মাংসের ওজন, লাইভ ওয়েট না কিন্তু প্রিয় দর্শক, এটা মাংসের ওজন।
জি, এটা মাংস না, লাইফ ওয়েট।
তো কথাবার্তা নিশ্চয়ই চলছে, দাম টাম?
জি জি জি, চলছে।
হ্যাঁ, দাম চান কত এটা?
আমি এটা তিন লক্ষ টাকার দাম চাচ্ছি।
তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন। কত হলে ছাড়বেন?
আমি আড়াইয়ের উপরে হলে ছাড়বো।
আড়াইয়ের উপরে। প্রিয় দর্শক, কথাবার্তা চলছে, উনি যদি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে হয় সেক্ষেত্রে ছাড়বে। আপনাদের যদি এই গরুটি পছন্দ হয়ে থাকে আপনাদেরকে আসতে হবে কসবার নয়নপুর হাটে। প্রিয় দর্শক, কুচকুচে কালো রঙের ফ্রিজিয়ান সার, আমরা জানবো দাম সম্পর্কে। ভাই, আপনার এই সুন্দর কুচকুচে কালো রঙের ফ্রিজিয়ান সারের দাম কত যাচ্ছেন?
জি ভাই বলেন। দাম চাচ্ছি ভাইয়া এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা। এখন কত হলে ছাড়বেন?
আমি এক লক্ষ আশি হাজার টাকা হলে ছেড়ে দেবো।
এক লক্ষ আশি হাজার। প্রিয় দর্শক, উনি দাম চাচ্ছেন এক লক্ষ নব্বই হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা হলে উনি গরুটি ছাড়বেন, আপনাদেরকে দিবেন। ভাই, এটার ওজন কেমন হবে? মাংসের ওজন ছয় মণ। প্রিয় দর্শক, মাংসের ওজন এটার ছয় মণ হতে পারে বলে আশা করা যাচ্ছে, ধারণা করা হচ্ছে। আপনারা যদি এই গরুটি কালেক্ট করতে চান তাহলে চলে আসতে হবে কসবার নয়নপুর হাটে। ভাই, এই গরুটার কত দাম চান?
তিন লক্ষ টাকা,
এই গরুটা তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখন কত হলে ছাড়বেন?
দুই লক্ষ ষাট হইলে ছাড়বো।
দুই লক্ষ ষাট। প্রিয় দর্শক, এই লাল টকটকা বলদ গরুটি যদি আপনারা নিতে চান তাহলে দুই লক্ষ ষাট হাজার টাকা আপনাদেরকে খরচ করতে হবে, আসতে হবে কসবার নয়নপুর হাটে। প্রিয় দর্শক, হাটের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। একেবারে কালো কুচকুচে রঙের একটি গরু দেখতে পাচ্ছেন, মুরব্বী কাকা আছে, মুরব্বী কাকার গরু। কাকা, দাম কত চান?
একশো পঁয়ত্রিশ আর বেচা বিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা উনি দাম চাচ্ছে। এক লক্ষ বিশ হাজার টাকা হলে উনি গরুটি আপনাদেরকে দিয়ে দিবে, কুরবানির উদ্দেশ্যে আপনারা নিতে পারবেন। আর আর কিছু আছে কিনা? আর কিছু নাই প্রিয় দর্শক, আপনারা এক লক্ষ বিশ হাজার টাকা হলে গরুটি নিতে পারবেন।